সব তো দেখি সব কিনে আনে সব ছেলে।
ঘরে কি করবে?
সবাইকে বলছে কিনে আনতে সবাই।
পাবলিককে বলে খেবে, সে কি করবে? তার কি মেরেছে, যার দরকার তাকে দিতে হবে। খাওয়া দাওয়া করছে।
আজকে মানে আমি ডাক্তার তো এসে নি, ওই নার্স ইঞ্জেকশন করে দিয়ে আসছে, কি খিদা পাইছে ও করবেন খেতে দিবা। আমার নাম
সেটা বলো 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 বলো
স্যালাইন নিয়ে আসবি স্যালাইন সব জিনিস অনেক কইতে না বলছে না, ইন্ডিয়ান স্যালাইন নাই বলছে।
পেশেন্ট ভর্তি আছে?
হ্যাঁ, কেশিয়াড়ি হসপিটাল।
কোথায় ভর্তি করেছেন? কি অসুবিধা?
ওই যে মাথা একটু খারাপ আছে তো, তার জন্য বিষ খেয়ে দিয়েছে।
এ- এখানে যে স্যালাইনটা ব্যবহার হচ্ছে, এই স্যালাইনটা কি হসপিটাল কর্তৃপক্ষ দিয়েছে?
না দেয়, আমি কিনে আনছি বাইরে থেকে, বাইরে থেকে, দোকান থেকে।
তাহলে কোথা থেকে কিনেছেন? আপনাদের কিনে আনতে হয়েছে? পেশেন্টকে কবে ভর্তি করেছেন?
হ্যাঁ, কিনে আনছি। কালকে ভর্তি করেছি।
কাল থেকে এখনও পর্যন্ত কটা স্যালাইন কিনেছেন?
ছটা।
যে স্যালাইনটা ব্যবহার হচ্ছে এটা কী স্যালাইন? এনএস?
N S N S.
আর পেশেন্ট কে হন আপনার?
আমার শাশুড়ি।
আপনার নাম?
মানসী জানা।
এই যে বাইরে থেকে স্যালাইন কিনে আনতে হচ্ছে, আপনারা হসপিটাল কর্তৃপক্ষকে জানাননি?
হ্যাঁ, ওর ছেলেরা এসেছিলো, জানানো হয়েছে মনে হয়। আমি তো ভর্তি করার সময় আসিনি, আমি তো বলতে পারবো না, আমি তো আজকে এসেছি। আমি যেটা জানি সেটাই বলছি।
হ্যাঁ, এই যে স্যালাইনটা হাসপাতাল কর্তৃপক্ষকে বলেছিলেন আপনারা দিতে?
হ্যাঁ, ওরা বলেছিল, ওর ছেলেরা।
হ্যাঁ, হাসপাতাল কর্তৃপক্ষের কাছে কি স্যালাইন নেই?
না না বলছে, না হলে আনবে কেন?
আপনার বাড়ি কোথায়?
কালামাটিয়া।
কি হয়েছে?
আমার পেটের যন্ত্রণা ছিল, ছাতি ব্যথা, পায়খানা। আর মাথা ব্যথা।
কবে ভর্তি হয়েছো?
রবিবার দিন।
রবিবার?
হ্যাঁ।
যে স্যালাইনটা হাসপাতাল দিচ্ছে, এটা হাসপাতাল থেকে দিচ্ছে না তোমাকে কিনে আনতে হচ্ছে?
না, এটা কিনে আনতে হচ্ছে।
মানে রবিবার থেকে স্যালাইন কিনে আনতে হচ্ছে?
হ্যাঁ।
কতগুলো স্যালাইন কিনেছো এখনো পর্যন্ত?
এখন পর্যন্ত পাঁচটা, বাকি ওরা দিয়েছিল হসপিটাল।
হাসপা- হাসপাতালে বলেছিলেন স্যালাইন দেওয়ার কথা?
হ্যাঁ, নেই বলেছে।
কি বলেছে? নেই? দিয়ে বাইরে থেকে কিনে আনতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
শুকুল টুডু।
বাড়ি?
কালামাটিয়া।
আপনি কোথায় এসছেন?
এই হাসপাতাল।
কোন হাসপাতালে তা?
কিশোরী।
আপনার পেশেন্ট ভর্তি আছে?
হ্যাঁ।
কে ভর্তি আছে? কে যিনি ভর্তি আছেন উনি কে হন?
আমার স্ত্রী।
কি হয়েছে স্ত্রীর?
পায়খানা।
কবে থেকে?
দুদিন আগে থেকে হয়েছিল ঘরে একটু।
কবে ভর্তি কবে করেছেন আপনি?
আজকে।
এ হাসপাতাল কর্তৃপক্ষ যে স্যালাইনটা দিয়েছে, ওটা হাসপাতাল থেকে দিয়েছে না আপনাকে কিনতে হয়েছে?
কিনতে হয়েছে স্যালাইন।
কি বা- বাইরে থেকে কিনেছেন?
হ্যাঁ।
আপনি নিজে কিনে এনেছেন?
হ্যাঁ।
হাসপাতাল লিখে দিয়েছিল ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাসপাতালে কি বলেছিলেন স্যালাইন দিতে?
ওটা তো লিখিয়ে দিল, বলে এটা কিনে নিয়ে এসো আর কি।
না কেন, হাসপাতালে কি স্যালাইন নেই?
সেই জন্য এখন দেয়নি তো।
কটা স্যালাইন কিনেছেন?
দুটা।
দুটো?
হ্যাঁ, ওই একটা।
আপনার বাড়ি কোথায়?
ভালকিশোর আগেই বনি।
আপনার নাম?
নারায়ণ মাহালি।